পেছনে ভিড় দেখতে পাচ্ছেন? হ্যাঁ, প্রচুর লোক। এটা টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারে এত ভিড়, তার মানে বুঝতে পারছেন ভেতরে কত ভিড় হতে পারে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে চার নাম্বার গেটে। হ্যাঁ, চার নাম্বার গেট, ইকো পার্ক। আমরা চলে এসেছি আজকে ভারতের মধ্যে সবথেকে বড় ইকো পার্কে, যেটা কলকাতায় অবস্থিত। সেই ইকো পার্কে আজকে আমরা সারাদিন সময় কাটাবো, ঘুরবো, টিকিট কাটবো। এখানে টিকিট কাটার দুটো অপশন আছে, এক তো ওই কাউন্টার রয়েছে, আর এছাড়া অনলাইনেও কাটা যায়। তো অনলাইনই প্রেফার করবো, কারণ এতটা লাইন, এতটা লাইনে দাঁড়িয়ে কাটা মানে অনেকটা সময় লেগে যাবে। তো চলুন টিকিট কাটি, তারপরে ভেতরে যাই, তারপরে সমস্ত ইনফরমেশান দিচ্ছি।
বালিহল্ট এয়ারপোর্ট এইসব দিক থেকে আসতে গেলে আপনাকে আসতে হবে এই নবাবপুর মোড়, এই বাস স্ট্যান্ডে। এখান থেকে সাবওয়ে পার হয়ে ওই পারে যেতে হবে। ওই পারে গেলেই আমাদের পড়বে ইকো পার্কের গেট নাম্বার ফোর। এই যে আমরা এই পারে চলে এসেছি, eco park gate number four, যেটা এয়ারপোর্ট বাউন্ড বাস স্ট্যান্ড, সেই দিকটায়। এই পাশে এখান থেকে কোন গাড়িগুলো বা অটোগুলো আসে, এগুলো নারকেলডাঙ্গা বা বিধাননগরের দিক থেকে আসতে গেলে আপনাকে এই দিক দিয়ে আসতে হবে, এই পাশ দিয়ে। তো এসে এই বাস স্ট্যান্ডে নেবে, আর যদি ওপারে নামেন ওপার থেকে এপাশে এসে আপনাদের এই দু মিনিট হেঁটেই পড়বে ইকো পার্কের গেট নাম্বার ফোরের পার্কিং এরিয়া। ওই যে সামনে দেখতে পাচ্ছেন পার্কিং এরিয়া, এই যে এই পার্কিং এরিয়া থেকেই ঢুকে ওই দেখুন দূরে দেখা যাচ্ছে ইকো পার্কে এন্ট্রি গেট। এই হচ্ছে টিকিট কাউন্টার, লম্বা লাইন, আর এই হচ্ছে তার টাইমিং। ভিডিও পজ করে টাইমিং দেখে নিতে পারেন। আর আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা এগিয়ে যাব আমাদের ভেতরের দিকে। চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সমস্ত ইনফরমেশন তুলে ধরার, তাই ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর সাবস্ক্রাইব যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। গেট থেকে ঢুকেই বাঁ দিকে হচ্ছে সেভেন ওয়ান্ডার্স, আর ডান দিকে সোজা দেখতে পাওয়া যাচ্ছে যেটা, সেটা হচ্ছে children পার্ক। তো আমরা সব জায়গাতেই যাব, তার আগে একটুখানি যাওয়া যাক children পার্কটাতে। ভেতরে সব জায়গাতেই টয়লেট, জল আর খাবারের ফেসিলিটি আপনারা পাবেন, কিন্তু যদি তাও আপনারা মনে করেন বাড়ি থেকে বা বাইরে থেকে কিছু কিনে নিয়ে যাবেন, এখানে কিন্তু কিনে নিয়ে যাওয়ার পারমিশন আছে।
শীতের দিনে মানে এই সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত একটুখানি কোথাও যদি এরকম ঘুরতে না আসা যায় কি একটু ভালো লাগে? সব বাচ্চারা রয়েছে বা পুরো ফ্যামিলির সমেত একটা পিকনিকের মতো, বা কোথাও গিয়ে এরকম সুন্দর একটা জায়গায় গিয়ে কিছুক্ষণ সময় কাটানোর জন্য কিন্তু এটা একদম একটা পারফেক্ট জায়গা। তাই যদি মনে করেন এরকমভাবে কিছুটা সময় এরকম কাটিয়ে যাবেন, তাহলে কিন্তু এখানে অবশ্যই এসে ঘুরে যান। সকাল থেকে আসুন, তাহলে একটু সুবিধা হয়। সকাল থেকে সারাদিন মানে এটা ঘুরতে অনেকটাই সময় লাগে, যেহেতু অনেকটা বড় জায়গা। তাই চলে আসুন একটা পারফেক্ট টাইমিং মানে স্পেন্ড করার জন্য, টাইম স্পেন্ড করার জন্য এটা বেস্ট, মানে বেস্টই বলবো, খুব ভালো জায়গা।
চলে এসেছি আমরা এই গেট থেকে ঢুকেই এই children পার্কটাতে। এখানে বসে একটু খাওয়া দাওয়া করে নেবো একটুখানি, প্রথমে একটু খেয়ে টেয়ে তারপরে আবার হাঁটাতে হবে, কারণ অনেকটা হাঁটতে হবে, অনেকটা ঘুরতে হবে। আর ছোট বাচ্চারাও রয়েছে দলে, সেই জন্য তারাও একটু আনন্দ করে নেবে, খাবে দাবে, একটুখানি দোলনা টোলনা চেপে নেওয়ার হলে চেপে নেবে, একটু আনন্দ করে নেবে, তারপরে এগিয়ে যাবো আবার পরের ডেস্টিনেশনে।
আপনি children পার্ক থেকেই দেখতে পাবেন সেভেন ওয়ান্ডার্স, ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে। তা আমরা এগিয়ে চললাম, আর গেটের ঠিক ডান দিকেই অবস্থিত এই সেভেন ওয়ান্ডার্সের টিকিট কাউন্টার। তো সেখান থেকে টিকিট নিলাম, টিকিট মাত্র তিরিশ টাকা পার হেড। টিকিট নিয়ে চলে এলাম আমাদের সেভেন ওয়ান্ডার্সের মধ্যে।
আশ্চর্য যেগুলো রয়েছে পরপর পরপর আমরা ঘোরা শুরু করেছি, দেখতেই পাচ্ছেন পিরামিড, পিরামিড মানে এইখানে মিশর, চীন, ভারত সবই ঘুরে নিচ্ছি, পেট্রা, এই যে পরপর পরপর এখানে সব দেখুন। না যেতে পারলে এখানেই ঘুরে যতটুকু শান্তি হয়।
পিকচার তো এখানে মাস্ট, তো ছবি টবি তুলে নিয়ে তারপরে বেরিয়ে পড়বো অন্য জায়গাগুলো দেখতে, কারণ অনেকটা বড় জায়গা।
বিভিন্ন রকমের গার্ডেন করা রয়েছে, কোথাও পাখি বিতান আছে, গলফ কোর্স আছে, সবটাই মার্ক করা রয়েছে কোন দিকে কি আছে, তো সেই অনুযায়ী গিয়ে পুরো এরিয়াটা ঘুরে দেখতে পারেন। প্রচুর বড় জায়গা, বাটারফ্লাই গার্ডেন, রোজ গার্ডেন, সব একে একে ঘুরতে অনেকটাই সময় লাগে, তাই হাতে সময় নিয়ে আসলে ভালো হয়। একটুখানি মানে তাড়াতাড়ি আসতে পারলে, তাড়াতাড়ি এসে সারাদিন এখানে কাটাতে পারলে তবে মোটামুটি ঘোরা যায়। তাও বলা যাবে যে ভালোভাবে ঘুরতে গেলে পুরোটা কিন্তু একদিনে ঘোরা যায় না।
children পার্কের পাশেই ওপাশে বাংলার হাট, পাখি বিতান, বাটারফ্লাই গার্ডেন, গলফ কোর্স এগুলো ঘুরে আসার পরে পৌঁছে গেলাম ঘুম স্টেশনে। এই ট্রেনটা এখানে প্রতীকী হিসাবে রাখা থাকলেও আপনারা দু নম্বর গেট থেকে ঢুকে ট্রেনের আনন্দ কিন্তু নিতে পারেন টিকিট কেটে। এই toy train রাইডের মাধ্যমে কিন্তু পুরো পার্কটাই আপনারা ঘুরে নিতে পারেন ভালোভাবে। তবে হেঁটে ঘুরতে পারলে অবশ্যই হেঁটে ঘুরুন, কেননা পুরো জায়গাগুলো দেখতে গেলে আপনার হেঁটে ঘোরার বিকল্প অপশন কিন্তু নেই। ঘুম স্টেশনের ঠিক পাশেই মাস্ক গার্ডেন। মাস্ক গার্ডেন দেখে এই ম্যাপ বরাবর এগিয়ে যান রেন ফরেস্ট, তারপর বাংলার হাট ডান দিকে, তারপর সোজা লেকের দিকে। অ্যাকচুয়ালি লেকের বাঁ দিকে আপনার পড়বে দু নম্বর গেট, এক নম্বর গেট, আর ডান দিকে পড়বে আপনার সাত নম্বর গেট। এই সাত নম্বর গেটের দিকে আপনি পাবেন সোলার ডোম, বাংলার হাট, হার্বাল গার্ডেন। এগুলো আপনারা এই সাত নম্বর গেটের দিকে যাওয়ার দিকে ঘুরে নিতে পারেন। তো আমরা পৌঁছে গেলাম সোলার ডোম, যেটা এখন খুব পপুলার হয়েছে, যেটা দেখতে প্রচুর মানুষের ভিড় হচ্ছে এখানে। লাস্ট টাইম আমরা যখন গিয়েছিলাম তখনও এটা হচ্ছিল, তো এখন হয়ে গেছে, তাই চলে গেলাম আমরা। টিকিট পড়বে আপনাদের দুশো টাকা পার হেড, কিন্তু এই দুশো টাকা কিন্তু আপনার অবশ্যই উসুল হয়ে যাবে, কেননা এটা খুবই সুন্দর ভবিষ্যৎ আপনি এখানে দেখতে পাবেন।
মানে সোলার এনার্জি, সাস্টেনেবল এনার্জির একটা উদাহরণ এরকমভাবে দেখানো হতে পারে, এত ভালো লাগতে পারে, এটা কিন্তু অতটা ধারণা করতে পারিনি, কিন্তু খুব ভালো লেগেছে। পুরোটা ভিডিও করছি না, পুরোটা ভিডিও করা সম্ভব না, অনেকক্ষণের জার্নি। তাই আপনারা এসে অবশ্যই এর স্বাদ নিন, এটা দেখুন, আমি আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। এটা এখন সবার একটা মানে দর্শনের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, মানে সবাই মোটামুটি এটা দেখার জন্যই যাচ্ছে ইকো পার্কে। তাই দেরি না করে আপনারাও পৌঁছে যান আর ঘুরে নিন এই সোলার ডোম। এতক্ষণ ছিলাম লেকের ডান দিকে, এবার এগিয়ে যাব লেকের বাঁ দিক বরাবর। তার আগে চাইলে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিন, এখানে লেকের ধারে বসে কিছুটা সময় কাটিয়ে নিন, ভালোই লাগবে লেক দেখতে, লেকের মধ্যে বোট চলছে সেগুলো দেখতে, তো বেশ ভালোই লাগবে সময় কাটাতে। লেকের বাঁ দিকে সোজা গেলে দু নম্বর গেট ডান দিকে পড়বে, আর তার বাঁ দিক বরাবর বেশ কিছু জায়গা রয়েছে, যেমন mist garden, rose garden, fountain area, এই জায়গাগুলো ঘুরে নেবেন। ঘুরে নিয়ে তারপরে চলে যাবেন দু নম্বর গেটের দিকে। দু নম্বর আর এক নম্বর গেটের দিক বরাবর গিয়ে পাবেন প্রথমে জাপানিজ ফরেস্ট, তারপরে আইফেল টাওয়ার, আর বোটিং, ওয়াটার অ্যাক্টিভিটিস, এগুলোর পুরো বড় মানে এগুলোর সমস্ত যে কাউন্টারগুলো সেগুলো সব এদিকে। তাই এই সমস্ত অ্যাক্টিভিটি আর জাপানিজ ফরেস্ট ঘোরা, আইফেল টাওয়ার ঘোরা, এগুলো ঘুরতে গেলে কিন্তু আপনাদের আসতে হবে দু নম্বর গেট থেকে এক নম্বর গেটের দিকে। চলুন ঘুরে নেওয়া যাক। আর সাথে আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনারা কোনো বয়স্ক বাচ্চা এদের নিয়ে যান তাহলে এতটা হাঁটা তো আপনাদের পক্ষে সম্ভব হবে না, মানে যারা হাঁটতে পারেন না এমন কাউকে নিয়ে গেলে আপনাদের পক্ষে এতটা হাঁটা সম্ভব হবে না। তাই ভাগ করে করে ঘুরুন ইকো পার্ক। তো যদি মনে করেন বেশ অনেকটা জায়গা কভার করবেন তাহলে কিন্তু যেতে পারেন দু নাম্বার গেট থেকে বা এক নাম্বার গেট থেকে। তাহলে হয়তো ওই সেভেন ওয়ান্ডার্সের দিকটা বা বাটারফ্লাই গার্ডেন বা ওই ঘুম স্টেশন এগুলো হয়তো কভার করতে পারবেন না, কিন্তু একটা বড় অংশ কিন্তু অনেকটাই কভার করতে পারবেন। আর পুরোটা যদি কভার করতে চান, পুরো ঘুরে দেখতে চান, তাহলে toy train আছে, ব্যাটারি চালিত গাড়ি আছে, সেগুলোতেও ঘুরে দেখতে পারেন। কলকাতার বুকে ছোট্ট জাপান। জাপান ঘুরে তারপর চলে যাব প্যারিস, আইফেল টাওয়ারে ছবি তুলব, তারপরে যাত্রা এখানেই শেষ করব। আবার আসবো অন্যদিন অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিও দেখতে থাকুন।